ওনার প্রেস কনফারেন্সের কথা শুনলাম এবং একটা ভিডিও দেখলাম। উনি কাকে খুশি করার জন্য হঠাৎ করে প্রেস কনফারেন্স ডেকে বসলেন তাও জানি না। কার কাছে এদের জবাবদিহি করতে হয়, মাঝে মধ্যে এরকম বলতে হয়, জানি না। এবং এ তো বৃদ্ধ বয়সে নাতিকে গুরুদেব বানিয়েছে। ওনার গুরু হচ্ছে এখন শুভেন্দু অধিকারী। নারদা কেলেঙ্কারির প্যাকেট ভর্তি টাকা নেওয়া গুরুদেব, আর ধর্মসভাতে পার্টির অফিস বিক্রি করে দেওয়া, নিজের নামে পার্টি অফিস করে নেওয়া, এগুলো লোক হচ্ছে শিষ্য। উনি কোথায় দুর্নীতি দেখছেন আমি জানি না। দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি না, আমরা দেখেছি, নোটিসেবল এদের দুর্নীতি। এবং যে ধরনের কথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে বলেছেন, এটা ঘৃণ্য, ঘৃণ্য। অসৎ সঙ্গে যা হওয়ার ওনার সেটাই হচ্ছে। যে ধরনের ভাষা মুখ্যমন্ত্রী নিয়ে ব্যবহার করলেন, ঘরের মায়েদের বোনেদের নিয়ে, ওনার আসল রূপটা ফুটে এসেছে। উনি অ্যাকচুয়ালি কী মাইন্ডেড, কী ধরনের মানসিকতা, সেটা উঠে এসছে।